অনেক মূর্খের দল বলে নরেন্দ্র মোদী ইংরেজিতে কথা বলতে পারে না। আমি মনে করি রাষ্ট্র চালাতে গেলে ইংরেজি জানাটা ততটা গুরুত্বপূর্ণ নয়, কারণ জাপানের প্রেসিডেন্ট তিনি মোটেও ইংরেজি জানেন না, তিনি কি রাষ্ট্র পরিচালনা করছেন না? আবার রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন, তিনিও ইংরেজি জানেন না, তাহলে কি তিনি রাষ্ট্র পরিচালনা করছেন না? অবশ্যই করছেন। আবার উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন, তিনি মোটেও ইংরেজি জানেন না, তাহলে কি তিনি রাষ্ট্র পরিচালনা করছেন না? অবশ্যই করছেন। একটা রাষ্ট্র পরিচালনা করতে গেলে ইংরেজি জানাটা বেশি গুরুত্বপূর্ণ নয়। আমাদের দেশে কিছু কিছু মূর্খ আছে, এদের একটাই কথা, নরেন্দ্র মোদী ইংরেজি জানে না। আমি বলবো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইংরেজি জানাটা বেশি গুরুত্বপূর্ণ নয়। তারপরেও আমি এই মূর্খদেরকে দেখাবো নরেন্দ্র মোদী ইংরেজিতে কথা বলতে পারে কিনা। ভিডিওটা আমার কাছে আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এবং ইউটিউবেতে সার্চ দিলে নরেন্দ্র মোদীর ইংরেজিতে টকিং হাজার হাজার পাবেন। তারপরও দেখে নেন নরেন্দ্র মোদী ইংরেজিতে কথা বলতে পারে কিনা। দেখুন তাহলে।
Excellencies, friends, let me begin with a simple experiment. If you upload your medical report to an A I app, it can explain in simple language, free of any jargon, what it means for your health. But if you ask the same app to draw an image of someone writing with their left hand, the app will most likely draw someone writing with the right hand.
Because that is what the training data is dominated by. It shows that while the positive potential of A I is absolutely amazing, there are many biases that we need to think carefully about. That is why I am grateful to my friend, President Macron, for hosting this summit and for inviting.